আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চীনের ভয়ে তিনশো কোটি রুপির অস্ত্র কিনছে ভারত। সামরিক শক্তিতে ইসরায়েলকে ধ্বংস করতে পারবে তুরস্ক। ত্রিশ হাজার টন ওজন বহনে সক্ষম প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার বানাচ্ছে দক্ষিণ কোরিয়া। মার্কিন নাগরিকদের বাংলাদেশ সফরের সতর্কতা। বেইজিংয়ের হুঁশিয়ারিকে উপেক্ষা করে দক্ষিণ চীন সাগরে মহড়া মার্কিন রণতরীর। এবং সর্বশেষে জানিয়ে দেব আমিরাতের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া ইরান ও তুরস্কের। চীনের ভয়ে তিনশো কোটি রুপির অস্ত্র কিনছে ভারত। লাদাখ নিয়ে সীমান্ত উত্তেজনা কিছুটা কমেছে চীন ভারতের, যদিও রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত হয়েছিল তেইশ ভারতীয় সেনা। এরপর থেকেই আর চীনকে বিশ্বাস করতে পারছে না ভারত। তাই ভারতীয় সেনাবাহিনীকে তিনশো কোটি রুপির সামরিক অস্ত্র কেনার অনুমোদন দিয়েছে দেশটির কেন্দ্রীয় সরকার। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর নেতৃত্বে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলের একটি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্ডার প্রেস করার বারো মাসের মধ্যেই এসব অস্ত্র যেন সেনাবাহিনীর হাতে পৌঁছে যায় সেদিকেও নজর দেওয়া হচ্ছে। বর্তমানে ভারতের বিমান বাহিনীর একাধিক যুদ্ধবিমান প্রয়োজন, সেক্ষেত্রে একুশটি মিগ উনত্রিশ কেনা হতে পারে, যা কেনা হবে রাশিয়া থেকে। এছাড়া বারোটি নতুন সুখোই ত্রিশ যুদ্ধবিমান ভারতেই তৈরি হবে, যা তৈরি করার দায়িত্বে রয়েছে হিন্দুস্থান ও এরোনটিক্স লিমিটেড। এছাড়াও ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল ও উনষাটটি মিগ উনত্রিশ আপগ্রেড যুদ্ধবিমান ভারতে আসতে পারবে বলে খবর পাওয়া গেছে। কোন দেশ থেকে এই অস্ত্রগুলো কেনা হবে তা যদিও এখনও ঠিক হয়নি, তবে চীন ছাড়া এই মুহূর্তে রাশিয়াই একমাত্র দেশ যারা বিমানে বয়ে নিয়ে যাওয়া সম্ভব এমন হালকা ওজনের ট্যাঙ্ক তৈরি করে। সূত্র কলকাতা চব্বিশ। সামরিক শক্তিতে ইসরায়েলকে ধ্বংস করতে পারবে তুরস্ক। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে দ্বন্দ্বের পাশাপাশি বিভিন্ন ইস্যুতে তুরস্কের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে ইসরায়েল। ফলে আঙ্কারা ও তেল আবিবের মধ্যকার সম্পর্ক তৈরি হয়েছে বড় ফাটল। বর্তমানে বিভিন্ন ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান করছে তুরস্ক। এ কারণে শঙ্কিত তেল আবিব। ইসরায়েল মনে করে বিশ্বের দুটি দেশ সরাসরি তাদের উপর হামলা চালিয়ে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চায়। এই দুই দেশ হল ইরান ও তুরস্ক। ইরানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নানান পদক্ষেপ নিয়ে আসলেও এতদিন তুরস্কের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নেয়নি ইসরায়েলি প্রশাসন। তবে চলতি বছরের শুরুর দিকে তুরস্ককে কালো তালিকাভুক্ত করে তারা। কালো তালিকাভুক্ত এর অর্থ হল তুরস্ককে নিজ হুমকি হিসেবে মনে করে ইসরায়েল। এ কারণেই আঙ্কারাকে রুখতে বিভিন্ন ধরনের কৌশলও গ্রহণ করেছে দেশটি। চলমান পরিস্থিতিতে যে কোনো সময় দেশ দুটির মধ্যে সংঘর্ষ হতে পারে বলেও মনে করেন কোনো কোনো বিশ্লেষক। এক্ষেত্রে তুরস্ক ও ইসরায়েলের সামরিক শক্তি অবধারিতভাবে আলোচনায় চলে আসে। অবশ্য সর্বশেষ সামরিক প্রশিক্ষণ পরিসংখ্যান তুরস্কের হয়েই কথা বলছে। বৈশ্বিক সামরিক ক্ষমতা বিশ্লেষণকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, বর্তমানে সামরিক ক্ষমতা ইসরায়েলের চেয়ে সাত ধাপ এগিয়ে আছে তুরস্ক। সংস্থাটির দু হাজার বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক ক্ষমতার তালিকায় তুরস্কের অবস্থান এগারো নম্বরে এবং ইসরায়েলের অবস্থান আঠারো নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার হিসাবে বলছে, তুরস্ক স্থল বাহিনীতে দু হাজার ছশো বাষট্টি ট্যাঙ্ক, আট হাজার সাতশো সাতাত্তরটি সাঁজোয়া যান, এক হাজার দুশো আটাত্তরটি সেলফ প্রোটেক্টর আর্টিলারি, এক হাজার দুশো ষাটটি টোড আর্টিলারি ও চারশো আটত্রিশটি রকেট প্রজেক্টর আছে। অন্যদিকে ইসরায়েলের হাতে দু হাজার সাতশো ষাটটি ট্যাঙ্ক, দশ হাজার দুশো পঁচাত্তরটি সাঁজোয়া যান, ছশো পঞ্চাশটি সেলফ প্রোপেলড আর্টিলারি, তিনশোটি টোড আর্টিলারি ও একশোটি রকেট প্রজেক্টর আছে। নৌবাহিনীতে তুরস্কের ষোলোটি ফ্রিগেট, বারোটি সাবমেরিন, পঁয়ত্রিশটি টহলযান ও এগারোটি মাইন ওয়ারফেয়ার আছে। অন্যদিকে ইসরায়েলের নৌবাহিনীতে শুধুমাত্র পাঁচটি সাবমেরিন ও পঁয়তাল্লিশটি টহলযান আছে। তুরস্কের বিমান বাহিনীতে রয়েছে দুশো ছয়টি যুদ্ধ বিমান, দুশো ছিয়াত্তরটি প্রশিক্ষণ বিমান, চারশো সাতানব্বইটি হেলিকপ্টার ও একশোটি অ্যাটাক হেলিকপ্টার। অন্যদিকে ইসরায়েলের দুশো উনষাটটি যুদ্ধ বিমান, একশো চুয়ান্নটি প্রশিক্ষণ বিমান, একশো ছেচল্লিশটি হেলিকপ্টার, আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, সামরিক বাহিনীর সব ক্ষেত্রেই ইসরায়েলের চেয়ে অনেক এগিয়ে আছে তুরস্ক। অবশ্য সামরিক ক্ষমতার এই তালিকা করতে পারমাণবিক অস্ত্রের হিসাব বিবেচনায় নেয়নি গ্লোবাল ফায়ার পাওয়ার। ত্রিশ হাজার টন ওজন বহনে সক্ষম প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার বানাচ্ছে দক্ষিণ কোরিয়া। প্রতিরক্ষা ক্ষেত্রে হাত শক্ত করতে মাঠে নেমেছে দক্ষিণ কোরিয়া। প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি এবং যুদ্ধবিমান পেতে প্রস্তুত হচ্ছে দক্ষিণ কোরিয়া। বিশাল আকার মাল্টি পারপাস ট্রান্সপোর্ট ভেসেল তৈরি করবে দক্ষিণ কোরিয়া, একথা গত বছর জানিয়েছিল তারা। চলতি বছরে মুক্তি পাওয়া দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সালের জাতীয় প্ল্যান অনুযায়ী প্রথমবারের জন্য আলাদা করে বিলিয়ন ডলার ইকুইপমেন্ট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। প্রতিরক্ষা মন্ত্রক একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ত্রিশ হাজার টন লেভেলের এয়ারক্রাফট ক্যারিয়ার সেনা পরিবহন থেকে অস্ত্রশস্ত্র, প্রয়োজনীয় সামগ্রী এবং যুদ্ধ বিমান অপারেশনে যা উলম্বভাবে উড়তে এবং নামতে সক্ষম। এয়ারক্রাফট ক্যারিয়ারটি নৌবাহিনীর জন্য সহায়ক হবে। নৌবাহিনীকে আরও সক্রিয় করে তুলবে। ভেসেল নিয়ন্ত্রণ করে যথাযথ সময় সমুদ্রের বিতর্কিত জায়গায় পৌঁছে যেতে সক্ষম হবে এটি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আমেরিকার তৈরি এফ পঁয়ত্রিশ বি ফাইটার জেট, যার স্বল্প ওড়ার ক্ষমতা এবং উলম্বভাবে নামার ক্ষমতা, যা ছোট এয়ারক্রাফটের জন্য আদর্শ। এফ পঁয়ত্রিশ বি একমাত্র শর্ট টেক অফ এবং ভার্টিক্যাল ল্যান্ডিং ফাইটার জেট যা এখনও বিশ্বে উৎপাদিত হচ্ছে। হালকা এয়ারক্রাফট ক্যারিয়ারে এফ পঁয়ত্রিশ বি যুদ্ধবিমান মোতায়েন করতে পশ্চিম প্রশান্ত মহাসাগরে জাপান এবং আমেরিকার সঙ্গে যোগাযোগ করবে দক্ষিণ কোরিয়া। ইতিমধ্যেই আমেরিকার ইন্দো প্যাসিফিক কমান্ডের তরফে বিবৃতি জারি করা হয়েছে এবং বলা হয়েছে তিনটি B two Spirit stealth bomber বিমান মোতায়েন করা হয়েছে। এটি যে কোনো চীনা পদক্ষেপের প্রতিক্রিয়া জানাতে মোতায়েন করা হয়েছে। প্রায় উনত্রিশ ঘন্টা উড়ে এসে এই বিমান হাজির হয়েছে নৌঘাঁটিতে। হালকা এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য ঠিক কত টাকা খরচ হয়েছে বা হবে সে বিষয়ে কিছু জানায়নি দক্ষিণ কোরিয়া। তবে তা দক্ষিণ কোরিয়ার জাহাজের তুলনায় পঁচিশ থেকে ত্রিশ শতাংশ বেশি, যা প্রায় চার বিলিয়ন ডলার। এক একটি এফ পঁয়ত্রিশ বি ফাইটার জেটের দাম একশো বাইশ মিলিয়ন ডলার। এফ পঁয়ত্রিশ বি বিমান হাতে পেতে আমেরিকা, জাপান, ব্রিটেন হাত ধরেছে দক্ষিণ কোরিয়া। প্রস্তুতকারক কোম্পানি লকহিড মার্টিন জানিয়েছে, একজন বহুমুখী যোদ্ধার ভূমিকাকে তুলে ধরে এই ফাইটার জেট। মার্কিন নাগরিকদের বাংলাদেশ সফরে সতর্কতা। করোনাভাইরাস পরিস্থিতির প্রেক্ষাপটে বাংলাদেশ সফর না করতে মার্কিন নাগরিকদের চূড়ান্তভাবে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র সরকার। এছাড়াও দক্ষিণ এশিয়ার আরও তিনটি দেশ আফগানিস্তান, ভারত ও ভুটানে মার্কিন নাগরিকদের জন্য অভিন্ন মাত্রা বা লেভেলের ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি স্টেট ডিপার্টমেন্টের জারি করা লেভেল ফোর ট্রাভেল অ্যাডভাইজরি বা রেড অ্যালার্টে বলা হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশ সফর না করতে মার্কিন নাগরিকদের চূড়ান্তভাবে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র সরকার। এছাড়া দক্ষিণ এশিয়ার আরও তিনটি দেশ আফগানিস্তান, ভারত ও ভুটানে মার্কিন নাগরিকদের জন্য অভিন্ন মাত্রা বা লেভেল ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে ট্রাম্প প্রশাসন। কূটনৈতিক সূত্র জানিয়েছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে সর্বশেষ গত ছয় আগস্ট ভ্রমণ সতর্কতা হালনাগাদ করা হয়েছে। বিভিন্ন দেশের কোভিড উনিশ পরিস্থিতি ছাড়াও ক্রাইম রেট, সন্ত্রাসের ঝুঁকি, বিভিন্ন গোষ্ঠী বা দলের অভ্যন্তরীণ বা উপদলীয় কোন্দল এবং বিদেশিদের অপহরণের আশঙ্কার বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে এসেছে এবং সতর্কতার মাত্রা বা লেভেলের পরিবর্তন অর্থাৎ উচ্চ সতর্কতা অবলম্বনে নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে বলে স্টেট ডিপার্টমেন্টের নোটিশে উল্লেখ করা হয়েছে।
বেইজিংয়ের হুঁশিয়ারিকে উপেক্ষা করে দক্ষিণ চীন সাগরে মহড়া মার্কিন রণতরীর। বেইজিংয়ের কঠোর হুঁশিয়ারি উপেক্ষা করে দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর একটি বিমানবাহী যুদ্ধজাহাজ সামরিক মহড়া চালিয়েছে। গতকাল মার্কিন নৌবাহিনীর এক বিবৃতিতে এ কথা জানানো হয়েছে। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্র নিজেই এই ধরনের একটি বিবৃতি দেওয়ায় বেইজিংয়ের কঠোর অবস্থা যেতে পারে। মার্কিন বিবৃতিতে বলা হয়েছে, ইউএসএস রোনাল্ড রিগ্যান নেতৃত্বে একটি strike group flight operation, high and military stability operation এবং সামরিক মহড়া চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিক সহ নানান ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে এই মহড়ার ঘটনা ঘটল। নতুন করোনা ভাইরাস মোকাবেলায় চীনের ভূমিকা নিয়ে যুক্তরাষ্ট্রের সমালোচনা করে আসছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের অভিযোগ, করোনা মহামারীর সুযোগ নিয়ে চীন সরকার দক্ষিণ চীন সাগরে বিতর্কিত সীমানার দাবি করছে। যুক্তরাষ্ট্র চীনের এই ভূমিকার বিরোধিতা করে আসছে। একই সঙ্গে কৌশলগত জলসীমায় ধারাবাহিকভাবে যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। যুক্তরাষ্ট্রের এই অবস্থানে চীন আপত্তি জানিয়ে আসছে। বেইজিংয়ের বলছে, দক্ষিণ চীন সাগর তাদের দাবির বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া এই অঞ্চলের স্থিতিশীলতা খর্ব করেছে, একই সঙ্গে উত্তেজনা বাড়াচ্ছে। সূত্র এনডিটিভি। আমিরাতের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া ইরান ও তুরস্কের। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সমঝোতায় পৌঁছায় সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক ও ইরান। ইরান বলছে এই সমঝোতা আবুধাবির কৌশলগত নির্বুদ্ধিতা, আর তুরস্ক বলছে আমিরাতের এই ভণ্ডামি কোনোদিন ক্ষমা পাবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা ঘোষণার পর ইসরায়েল এখন পর্যন্ত তিনটি আরব দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সমঝোতায় পৌঁছেছে। উনিশশো উনআশি সালে মিশর ও উনিশশো চুরানব্বই সালে জর্ডানের পর বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ইসরায়েলের সমঝোতায় পৌঁছানোর কথা জানানো হয়। এদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, সম্পর্ক স্বাভাবিক করতে সমঝোতায় পৌঁছানোর চুক্তিতে স্বাক্ষর করেছে ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত। পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবুধাবির যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ ও ট্রাম্পের এক যৌথ বিবৃতিতে বলেন, এই বিরাট ঐতিহাসিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যে শান্তির অগ্রগতিকে এগিয়ে নেবে বলে বিশ্বাস করেন তারা। তবে ওই চুক্তি প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ওয়াশিংটনের মধ্যস্থতায় ইসরায়েল সংযুক্ত আরব আমিরাত চুক্তিকে দেশ দুটির কৌশলগত নির্বুদ্ধিতা আখ্যা দিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েলের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানের বিবৃতিতে বলা হয়, ওই চুক্তির মধ্য দিয়ে ফিলিস্তিনি জনগণ ও সব মুসলমানের পিঠে অন্যায়ভাবে ছুরি চালিয়ে সংযুক্ত আরব আমিরাত। শুক্রবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনি ভূখণ্ড ও মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদ মুক্ত করার লক্ষ্যে গত সাত দশক ধরে যে প্রতিরোধ সংগ্রাম চলে আসছে তা আজ হোক কিংবা কাল, ইসরায়েল সহ তার অপরাধের সব সহযোগীকে একসঙ্গে গ্রাস করবে। ইসরায়েলে অবৈধ ও মানবতা বিরোধী রাষ্ট্র আখ্যা দিয়ে ইরানি বিবৃতিতে বলা হয়, তাদের সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত চরম বিপজ্জনক কাজ করেছে। এই ঘটনার জের ধরে পারস্য উপসাগরের সম্ভাব্য যে কোনো পরিণতির জন্য আবুধাবি সহ এই অঞ্চলে তার সহযোগী সরকারগুলোকে দায়ী করতে দায়ী থাকতে হবে। ইসরায়েল আমিরাত চুক্তির পরিণতিতে এ অঞ্চলের প্রতিরোধ অক্ষ আগের চেয়ে বেশি শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেছে ইরানের বিবৃতিতে বলা হয়। ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল ও তার তাবেদার আরব শাসকদের বিরুদ্ধে পারস্য উপসাগরীয় অঞ্চলে জনগণের ঐক্য ও সংহতি শক্তিশালী হবে।